আসসালামু আলাইকুম। মাংস সংরক্ষণের কারখানায় একটা মেয়ে চাকরি করত। সে প্রতিনিয়ত মাংসের ইন্সপেকশন করত। একদিনকে হিমাগারের ভেতরে ঢুকে সে মাংসগুলোকে দেখার কাজ করছিল। সে তার জরুরি একটা জিনিস সংরক্ষণের প্রয়োজন ছিল, যেই কারণে সে মাংসের সেই হিমাগারে ঢুকেছিল। তবে আশ্চর্যজনকভাবেই হঠাৎ করে কেন জানি না হিমাগারের দরজাটা আটকে যায়। সে অনেক চেষ্টা করে খোলার, কিন্তু খুলতে পারে না। তবে দুর্ভাগ্যজনকভাবে সেই মুহূর্তটাই কিন্তু অফিসটা বন্ধ হওয়ার সময়, মানে অফিসের প্রত্যেকটা কর্মচারী, অফিসার সবাই ওই মুহূর্তে বের হয়ে চলে যায়। তার ভাগ্যে এই জিনিসটাই পড়েছিল। সে বারবার দরজাটাকে ধাক্কাচ্ছিল, আসলে হিমাগারের ভেতর থেকে কোনো কিছু বাইরে পর্যন্ত যাচ্ছিল না। বাহিরে কোনো শব্দ না যাওয়ার কারণে কেউ তাকে হেল্প করতেও আসেনি, আর আশেপাশে কেউ ছিলও না। সে ধরেই নিয়েছিল আজকে তার মৃত্যু অবধারিত। সে দীর্ঘ পাঁচ ঘন্টা সেই হিমাগারের মধ্যে আটকে ছিল, প্রায় মৃতপ্রায় অবস্থা। সে মুমূর্ষ অবস্থাতে হঠাৎ করে দেখে কেউ একজন হিমাগারের দরজাটা খুলে এবং তাকে মেঝেতে পড়ে থাকতে দেখে বের করে নিয়ে এসে তাকে উষ্ণ জায়গায় রাখে। যখন সে একটু চেতনা ফিরে পায় তখন দেখে যে গেটম্যান, সে গেটম্যান তাকে হিমাগারের ভেতর থেকে নিয়ে এসে উষ্ণ জায়গায় রেখেছে। সে কান্নারত কণ্ঠে সে গেটম্যানকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে বুঝলেন? আর এটা তো আপনার রুটিন ওয়ার্কের মধ্যেও নাই, আপনি কিভাবে বুঝলেন আমি এই হিমাগারের মধ্যে আটকে রয়েছি? সে গেটম্যান কি উত্তর দিয়েছে জানেন? গেটম্যান বলেছে, আপনি প্রত্যেক দিন যখন অফিসে ঢোকেন তখন আমাকে হ্যালো বলেন, আর যখন আপনি ফিরে চলে যান তখন আপনি বাই বলে যান এবং বলেন কালকে আপনার সাথে আবার দেখা হবে। আজকে আপনি হ্যালো বলে ভেতরে ঢুকেছেন ঠিকই, কিন্তু হাজার হাজার মানুষ এই গেট দিয়ে বের হলেও আপনার সেই বাই বলাটাকে আমি প্রচণ্ড পরিমাণে খুঁজছিলাম। আমি ভাবছিলাম হয়তো ব্যস্ততার কারণে আপনি বের হয়ে গিয়েছেন, আপনার হয়তো বা মনে নেই আমাকে বাই বলতে। এই কারণে আমি সব জায়গায় তালা লাগিয়ে আমার বিশ্রামাগারে গিয়েছিলাম, কিন্তু না, আমার মনটা কেন জানি না বারবার খোঁচাচ্ছিল। আমি আবার উঠে চলে এসেছিলাম। আমার মনে হচ্ছিল হয়তো আপনি ভেতরেই কোথাও রয়েছেন। আমি এই পুরো কারখানার প্রত্যেকটা কর্নারে কর্নারে আপনাকে খুঁজেছি। হঠাৎ করে আমার মনে হলো আপনি তো প্রতিনিয়ত এই হিমাগারের ভেতরে যাওয়া আসা করেন। আমি সেই কারণেই হিমাগারের দরজাটা খুলি এবং খুলে দেখি আপনি মেঝেতে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছেন। তখন আপনাকে নিয়ে এসে আমি এখানে উষ্ণ জায়গায় রাখি। মহিলাটা না ওই মানুষটার দিকে তাকিয়েছিল। উনি আবারও সেই মানুষটা আবারও বলছিলেন, আপনি একমাত্র মানুষ যে আমাকে মনে করেন আসলে আমি একজন মানুষ। গেটে দাঁড়িয়ে থাকি, সবাই যাওয়া আসা করে, সবার কাছে মনে হয় আমি একজন অদৃশ্য কোনো কিছু, কেউ আমাকে কখনো দেখেও না, কথাও বলে না। আর আপনি এমন একটা মানুষ যে আমাকে প্রত্যেক দিন এই হ্যালোটুকু বলেন জন্যেন আমার আমার নিজের কাছে মনে হয় আমি একজন মানুষ, আমাকেও কেউ একজন দেখে, আমাকেও কেউ একজন সম্মান জানায়।
আসলে কি জানেন, ঘটনাটার কারণটা আসলে আমরা প্রতিনিয়ত এত ব্যস্ত থাকি, এত কিছু বিভিন্ন জনার সাথে প্রতিনিয়ত আমাদের সাক্ষাৎ হয়। আমাদের উচিত কি জানেন, এত ব্যস্ততম সময়ে, এত ব্যস্ত ভরা শহরে আমরা যেখানেই যাই প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের ভেতরে যাতে আমরা ইতিবাচক প্রভাব ফেলে আসতে পারি, কারোর উপরে যেন নেগেটিভ কোনো কিছু ছড়িয়ে না আসি, এই কাজটা আমাদের করা উচিত। আজকে হয়তো বা এই মেয়েটা বেঁচে গিয়েছে, তবে অনেক আগে একটা গল্প পড়েছিলাম, ছুটির ঘন্টা। আমার মনে হয় আপনারা অনেকেই হয়তো বা গল্পটা পড়েছেন, আজিজুর রহমানের লেখা ছিল। আসলে সেটা ভীষণ পরিমাণে হৃদয় বিদারক ছিল। ছোট করে যদি বলি তাহলে একটা ছেলে ওয়াশরুমের মধ্যে আটকে গিয়েছিল এবং তাদের স্কুল ওই দিনকেই ছুটি দিয়েছিল দীর্ঘ এগারো দিনের জন্য। তার বেঁচে থাকার কোনো চান্সই ছিল না। গেটম্যানরা সবাই তালা আটকিয়ে স্কুল থেকে বের হয়ে গিয়েছিল এবং দুর্ভাগ্যজনকভাবে সে ছেলেটা কিন্তু সে বাথরুমের মধ্যেই মরে পড়েছিল। তার কাছে হয়তোবা এটা দুর্ভাগ্য ছিল, এই আপুটার জন্য হয়তোবা সৌভাগ্যের। যে এরকম হবে বিষয়টা এরকম না। তবে আপনি যদি কোনো একজন মানুষের উপকার করেন, সেই মানুষটার মধ্যে ইতিবাচক কোনো প্রভাব আপনি ফেলতে পারেন, তাহলে কিন্তু সেই মানুষটা আপনি যখন বিপদে পড়বেন বা তার চোখের সামনে আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাবেন, অবশ্যই সে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই যখন যেখানেই যান সবার মধ্যে ইতিবাচক প্রভাব ফেলার চেষ্টা করুন, নেগেটিভ কোনো কিছু ছড়াবেন না।